হ্যাঁ, অবশ্যই আসবো, এখানে স্কুল আমার, আপনাদের বাচ্চা পড়াই আমি।
হ্যাঁ, আসবেন তো আইসা আপনাকে আম খাওয়াবো আমি। তবে আম এখন পাইবেন না, এখন আম দেখা দেয়নি।
<laughs> হ্যাঁ,
ওইটা আমটা দেখা দেখ, তখন আপনাকে আমটা খাওয়াবো আমি।
কি আম সেটা দাদু?
ওইটা হলো আপনার ন্যাংড়া কহে।
ল্যাংড়া। কিন্তু ল্যাংড়া তো বাইরে হয়েছে দেখলাম।
যত জাত আছে জাতের ভিতরে সব থেকে ওই আমটা টক।
কিন্তু ল্যাংড়া তো বাইরে হয়েছে দেখলাম।
হ্যাঁ, ভেঙেছে তো আম দেখা গাছে, আপনার মনে করেন দেখা না দিলেও আম খেয়ে টেস্ট পাবেন না। আম হাংছে, দেখা দেয়নি তো।
হুম, ও আচ্ছা দাদু, যে বাইরে থেকে যে মানুষগুলো আসতেছে, এই পাইকারগুলো আসতেছে, নিয়ে যেতেছে,
যেগুলো আসছে এগুলো আমি লিয়েছে। আম দেখাই দেয়নি, আম গুঁঠি ভাঙা হয়ে গেল। আম দেখা না দিলে ওই আম খেয়ে কি শান্তি পাবেন?
তো কি ওটা কাঁচা আম খাইতেছে ওরা?
না না, ওটা আম ওই আপনি খাইতে টেস্ট পাবেন না তো।
হুম,
জাত ভালো, কিন্তু আমটার বয়স হতে হবে, অথচ গাছে পাকতে হবে আমটা।
আচ্ছা আচ্ছা। আমি চাকরি সূত্রে আসলে চাঁপাই নবাবগঞ্জে, তো এখানে আসলাম।
হ্যাঁ
এমনি একটা ভিডিও সেভ করে রাখতেছি। আসলাম দাদু, দাদু বলতে এখানে রাজশাহীতে নানা বলে বেশি করি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এক নানা আমাকে জোর করে একটা আম খাওয়াইতেছি। জোর করে বললে এই জন্য বলতেছি, আমি সকাল থেকে 3-4টে আম খাইছি। কিন্তু আশ্চর্য বিষয় যে এই খিরসাপাত, হ্যাঁ, আমরা ধরে নিছি যে শেষ, কিন্তু তারপরও দেখা যাইতেছে যে দাদু এটা কখন ছিঁড়বেন আপনারা? পারবেন কখন?
পারবো দেরি আছে।
ঈদের পর।
হ্যাঁ, এই যে
এর মানে আমি যদি আপনার অনুরোধ করি তাহলে আম দিতে পারবেন আমার?
আপনাকে ব্যবস্থা করে দিব, ব্যবস্থা করে দেবো।
আচ্ছা,
আম আছে, আম আছে, আম মনে করেন যে আশ্বিন মাস পর্যন্ত আম আছে।
আমি আচ্ছা,
এটা তো মনে করেন যে আষাঢ় মাস তো পড়েনি, আষাঢ় শ্রাবণ ভাদর আশ্বিন মাসের শেষ দিকে আম পাবেন।
পড়েনি এখনো। যদিও যদিও দাদু আগের মতো ইয়ে নাই, ওই বর্ষাকালে বর্ষা হয় এটা সেটা ওগুলো নাই এখন।
না, ও হবে বর্ষা হয়তো, তো ওই রকম বর্ষা তো আর নাই।
হুম হুম,
আপনাকে আম দেবো, আরও সেটা আম দেবো।
বাম হাত দিয়ে খাচ্ছি আম।
আপনি যদি ঈদ পর আসেন, আপনাকে রূপালি আম দেবো, সেটা বেশি হলে 10 কেজি আপনাকে খাওয়ার জন্য দেবো।
হুম, রূপালি।
হ্যাঁ,
আচ্ছা, রূপালি আর খুবই সেরা নাম শুনলাম।
আম রূপালি আম এই,
এটাকে ইয়ে বলা হয়, আপনার কি বলে, আম্রপালি বলে না?
হ্যাঁ আম রূপালি।
আম্রপালি বলে।
হ্যাঁ, তো আর মনে করেন যে সেদুরের থেকেও আর ভিতর লাল বেশি,
<laughs>
এত সুন্দর আম।
আমি আসলে ওই ধাঁধার মধ্যে পড়ে গেছি, যেখানে যাই সেখানেই।
ওই আপনাকে আমটা পাকুক, আমটা পাক না পাকলে আপনাকে দিব না, না এমনি দিব না আপনাকে, আমটা পাকুক।
হুম, না না, এমনি বিক্রি করবেন। আমার কাছ থেকে যে ভাইরা নিবে ওরা তো আসলে বিশ্বাস করেই নিবে।
না, আমি যদি কহেন যে এক 2-4 ক্যারেট নিবো আমি, আমটা দেবো।
হুম,
দেন এখানে আছে আম বাগান আছে।
2-4 না, আল্লাহ যদি রহমত করে আপনার কাছে অনেকগুলোই নিতে পারবো। আমার জন্যও নেবো, প্লাস আমার এই যে ভাইদের জন্য নেবো।
হ্যাঁ, তো এখানে বাগান আছে দায়িতপুরে, এখানে ইয়াতে খানিক আগে যে এই বাজারটা খানিক ছেড়ে যে বাগান আছে, ওটা হলো মনে কর, হ্যাঁ ওটা বাগান আছে 17.5 লাখ টাকা।
দিনাজপুরে দিক। ওরে দাদা, 17.5 লাখ বললেন কেন?
17.5 লাখ টাকাতে বাগানটা কিনেছি
কে কিনছে?
আমরা।
ও আপনারা এখানে কিনে নিয়ে আসেন আর কি।
হ্যাঁ,
ও মানে অরিজিনালি আপনারা এখানকার না,
না না, অরিজিনাল এখানকার না আমরা,
কিন্তু শুনলাম যে এখানে নাকি আপনাদের সাপাহার, তারপর কানসাট, ওইখানকার বড় বড় মানুষগুলা, মানে বড় লোক টাইপের মানুষগুলা আসিয়ে নাকি লিজ নিয়ে নাকি গাড়ছে নাকি।
না ব্যবসা করে। হ্যাঁ, এগুলো তো এগুলোর লোক আছে, এগুলো তো পেঠায় দিক বাই দিক।
আপনারা কার কাছ থেকে নিলেন? স্থানীয় কি স্থানীয় মানুষের কাছে নিলেন?
আমরা গাছালা বাগানওয়ালার কাছ থেকে বাগান নিয়েছি।
বাগানওয়ালার কাছ থেকে?
হ্যাঁ, এই বাগানটা আমরা 4 বছর থেকে করছি।
কয় বছর ধরে নিয়েছেন? 5 বছর?
না, এবছরের শেষ। ও 2 বছর বেচবে না বাগান, 2 বছর বেচবে না বাগান, 4 বছর বেচবে না।
আমি খুব আমি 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 আপনার
যেবার আম হবে সেবার আম মালামাল দাম ধরে আপনাকে দিবে। আপনি যে কবেন যে আমি 5 বছর কিনে নেবো, দিবে না।
যারা ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এখানে চাঁপাইনবাবগঞ্জে আসি আমি অনেকগুলো আম খাইছি, কিন্তু আপনার দেওয়া এই আমটা মানে এই কাঁচাতে এত মিঠা।
কাঁচা মানে যে গাছ থেকে আমি এই কিছুক্ষণ আগে পারলাম, পাকে না, পাড়িছি।
পারছেন না? আপনি পারছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নানা বলতেছে গাছ থেকে নিজেই পারছি।
আমি নিজেই পারলাম, এই প্রায় আধ ঘন্টা হলো গাছ আমটা পাড়া।
বাজার কি বাড়তে পারে? বাজার বাড়তে পারে? বাজার দাম
হ্যাঁ, বাড়তে পারে, বলা যাবে বাজারের কথা।
একটা ইয়ে তো চলে গেল, একটা ঈদের আগে একটা ইয়ে তো চলে গেল,
না, এটা আম বাজার কম বেশি এখনো 2 মাস ওইটা বাড়তি বাজারটা লয়, 2 মাস এরকমই থাকবে।
এরকম থাকবে না?
হ্যাঁ, আর 2 মাস পর বাড়তি বাজার হতে পারে।
যাক দাদু, যদি এরকমই থাকে তাহলে আমি আমার বন্ধুদের আসলে দিতে পারবো আশা করি।
আম আপনাকে দিব আমি এখান থেকে লোকজন।
আমি দাম যদি বেশি হয় বন্ধুদের অবশ্যই আমি কম করে দেবো আম।
না না, আপনাকে ওই ওই যেটা আমরা পাঠাচ্ছি ওর থেকে আপনার কাছে মনে হয় 50 টাকা কম নেবো আমরা, 50 টাকা কম নেবো আমরা এখানে।
আচ্ছা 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 আচ্ছা
আপনাকে ওই যদি আমরা মনে ওখানে 50 টাকা বেশি পাই তো আপনাকে কম করে দেবো 50 টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনি আম নিয়ে যান, আম দিব আপনাকে রূপালি
তা আপনার সাথে কোনো দেখা হয়নি, আপনি আমার সাথে কম রাখতে চাইতেছেন কেন?
আম নিয়ে যান।
হুম, বিশ্বাস করলেন আমাকে?
তাহলে আল্লাহ যদি বাঁচিয়ে বাঁচিয়ে হয়তো একটা নাম থাকবে যে না ভাইটা আমার নাম সেটা আম দিয়েছিল।
ইয়েস ইয়েস দাদু, এটা হলো বড় কথা, এটাই হলো বড় কথা আসলে।
মরণ জীবন তো আল্লাহ ওটা আলাদা জিনিস আছে।
হ্যাঁ জি। আর এই যে আম, আম দাদু, আম তো আম, হ্যাঁ জি জি দাদু জি।
হ্যাঁ, কিন্তু ঠকবেন না, এ কথা দিছে শালা আমাকে চিট করে নিলে, এটা করবো না।
আম
আপনাকে আম নিয়ে এসে রাখবো আমি এখানে, আপনি খাইবেন, খাওয়ার পরে বলবেন আপনাকে ভালো লাগলে বলবেন যে আমাকে আম গালা 10 টাকা দিয়ে।
আম তো দাদু সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই পিওর আম আসলে।
আম সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আম যে ওইভাবে দিবেন আপনাকে, আমটা ওইটাই, কিন্তু আমটার বয়স করতে হবে।
জি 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 এটাই। হুম হুম
এই যে আপনাকে খিসা পাতা আমি এই যে আর আগে যেগুলো সব পেড়ে পেড়ে দিয়ে পাঠিয়ে দিয়েছে, আম গাছে দেখা যায়নি, আম পেড়ে পাঠিয়ে দিয়েছে, ওই আম তো ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, না লাগবে না।
আম ওটাও খিসা পাত, কিন্তু কথাটা বুঝতে পেরেছেন?
হুম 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 বুঝছি। ভালো লাগলো দাদু।